মিষ্টি খেয়েছ অনেক রকম, তার মধ্যে সেরা বালুশাহী নাম তার, খাবে মজা কইরা।
তো আজকে আমরা বানাবো একদম দেশি স্বাদের মিষ্টি, যার নাম হচ্ছে বালুশাহী। আর এই বালুশাহীটা কিন্তু বাইরেটা হয় একদম খাস্তা আর ভেতরটা হয় নরম, একদম কিন্তু রসালো একটা মিষ্টি। আর এই মিষ্টিটা বানাতে কিন্তু একদম বেশি উপকরণ লাগে না, বাড়িতে থাকা জাস্ট সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই মিষ্টিটা তৈরি হয়ে যায়। আমার মনে হয় পৃথিবীতে যত প্রকার সহজ মিষ্টি রয়েছে তার মধ্যে কিন্তু বালুশাহী একদম অন্যতম একটা সহজ মিষ্টি।
তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক।
বালুশাহী বানানোর জন্য সবার প্রথমে একটা ময়দার ডো বানাতে হবে। এর জন্য আমি দু বাটি প্রথমে ময়দা নিয়ে নিচ্ছি। দু বাটি ময়দা নিয়ে নিলাম, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি আমি এখানে বেকিং পাউডার। এখন ময়ামের জন্য আমি এখানে ঘি দিয়ে দেবো। এটা কিন্তু বালুশাহীটা সব থেকে বেশি খাস্তা হবে ঘি দিয়ে ময়াম দিলে। আপনারা ভাজার সময় তেল দিয়েও ভাজতে পারেন, কিন্তু ময়ামটা দেওয়ার সময় অবশ্যই আপনারা ঘিটা ব্যবহার করবেন, কারণ ঘিটা দিলে সব থেকে ভালো খাস্তা হয়, তেলের থেকেও বেশি। এখন পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে একটু ময়াম দিয়ে নিই। আমি তো এখানে ময়দাটায় ময়াম দেওয়ার সময় বেকিং পাউডারটা দিলাম, আপনারা চাইলে কিন্তু এর জায়গাতে টক দইটাও ব্যবহার করতে পারেন। আর যদি আপনারা বেকিং সোডা দিতে চান সেটাও দিতে পারেন, কিন্তু সেই তুলনায় পরিমাণে একটু অল্প দেবেন। ও ঠাকুমা জলটা দাও তো,
হ্যাঁ নে,
অল্প অল্প করে জল দিয়ে একটুখানি মেখে নিই। আচ্ছা, এই ময়দাটা যে আমি এখন মাখবো এটা কিন্তু একদম খুব ভালো করে যেরকমভাবে চটকে চটকে খুব ভালো করে সুন্দর করে মাখা ওরকমভাবে মাখবো না। জাস্ট ময়দাটা যতক্ষণ না পর্যন্ত জোড়াবে, মানে পুরোটা একদম যতক্ষণ না পর্যন্ত জোড়াবে ততক্ষণই। খুব ডলে ডলে মাখবো না আর খুব পিষে পিষেও মাখবো না। কি বললো ঠাকুমা?
তুমি কি খাবে আজকে? তুমি কি খাবে তুমি?
বালুশাহী।
ঠাকুমা,
আজকে আমার ঠাকুমা রান্না করার এক ফোঁটা মুড নেই। আজকে আমার ঠাকুমা যতক্ষণ আমাদের ক্যামেরাম্যান এসছে ততক্ষণ খালি চ্যাবলাও মেরে যাচ্ছে, প্রত্যেকদিন ও মারে, আজকে ঠাকুমা।
ঠাকুমা আজকে বাচ্চা হয়ে গেছে। ঠাকুমা তুমি আজকে কি খাবে ঠাকুমা?
বালুশাহী
বালুশাহী খাবে? ভালো।
আমার নাতনি বানাচ্ছে, আমি খাবো না? হ্যাঁ
মিষ্টি হলে ঠাকুমার তো খুব খুশির দিন।
হ্যাঁ, দই, মিষ্টি, কলা, আম।
তারপর নারকেল,
না, নারকেল খাই না, না হজম করতে পারি না এখন, বয়স।
না খাও না,
নাড়ু খায়, নারকেল খায় না, নারকেল নাড়ু খায়।
না, নাড়ুও খাই না, আগে খেতাম, এখন নাড়ুও খাই না, ভয় লাগে।
তারপর কাঁঠাল।
কালকে ভুলে বাবা জল বুলে তেল খেয়ে নিয়েছি একদম। মা এখন দেখি গলা বাইয়ে উঠে পেট এরকম গোড়পাক গোড়পাক করছে,
কালকে কালকে ঠাকুমা কদবেল মেখেছিল, এবার একটু ঝাল লেগেছে, সামনে তেলের বোতল ছিল, ঠাকুমা ভাবছে জল, ঢক করে এক ঢোক মেরে দিল।
এরকম এক ঢোক খেয়েছি, আবার একটু পড়েছে
তাও ভালো, আমার ঠাকুমা অত ওরকম মানে জল খায় না তো, খেলেও এক ঢোক দুই ঢোক জল খায়, একেবারে অতটা খেতে পারে না জল, ওই জন্য এক ঢোকেই শেষ হয়ে গেছে। নালে যদি আমাদের মতো পুরো বোতল ধরে খেত পুরোটাই শেষ।
ওটা কি তেল খেয়েছো কালকে?
ওই সাদা তেল।
রিফাইন তেল?
হ্যাঁ, তারপরে না দেখি পেটটা কেরম করে, বাবা সায়ার দড়ি খুলে দিছি, গ্যাসের ট্যাবলেট খেয়েছি, তারপরে সন্ধ্যার পর কমছে, তারপরে আমি চা খেয়েছি, তারপর ভাতও খেয়েছি। বাবা খুব বেকার হয়েছিল আমার। আর আজকে সমানে জল খাচ্ছি।
এই দেখুন, আমি জাস্ট একটু ময়দাটা খালি জোড়া দিলাম, কোনো রকম কিন্তু সুন্দরভাবে যেরকম ভাবে আমরা লুচি করার জন্য মাখি ওরম ভাবে কিন্তু আর মাখিনি, জাস্ট জোড়া দিয়েছি। এইভাবেই কিন্তু করতে হবে। এখন আমি এটাকে মোটামুটি কুড়ি মিনিট ঢাকা চাপা দিয়ে রাখবো।
ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এই এখন আমি এক বাটি চিনি দিয়ে দিচ্ছি, এক বাটি চিনি, দুই বাটি জল দেব আমি। চারটে এলাচ ফাটিয়ে দিয়েছি, এবার একটু কেশর দিয়ে দিচ্ছি। এইটা কিন্তু কোনো তার বানাবো না, একটু আটালো ভাব হবে, আমি নামিয়ে দেব। দেখি আর একটুখানি হবে, দেখি হয়েছে নাকি। হ্যাঁ, এই দেখুন আটালা ভাব হয়ে গেছে, এই যে আটা আটা। এইবার আমি একটু লেবুর রস দেব। লেবুর রসটা দিলে কি হয় বলুন তো, নামায় রাখলে না জমে না, পাতলাই থাকবে, ওই জন্য একটু লেবুর রস দেব।
দেখুন কি সুন্দর ইয়ে হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
ঠাকুমা চিনির শিরাটা করে ফেলেছে, আর এদিকে কিন্তু অলরেডি কুড়ি মিনিট হয়েও গেছে। তো এখন দেখবো ময়দাটা কিরকম অবস্থায় রয়েছে। বাহ, বেশ ভালো জমেছে ঠাকুমা। দেখো ময়দাটা কিন্তু আর মাখবো না, হাতের সাহায্যে।
হুম,
এখন এরকম একটা কাট পিসের উপর নিয়ে একটু জাস্ট এরকমভাবে হাত দিয়ে করে দেবো। এরকমভাবে যেরকমভাবে আমি ছড়িয়ে ছড়িয়ে করছি সেরকমভাবে আপনারা করবেন, তাহলে ভেতরের লেয়ারগুলো খুব ভালো বোঝা যাবে। এই দেখুন ভেতরের লেয়ারগুলো কত সুন্দর হয়েছে। এটা কিন্তু বেশি মাখলে হবে না, তাহলে এরকম লেয়ারগুলো আর আসবে না। দেখুন ময়দাটা চারিদিকে খুব সুন্দরভাবে এরকমভাবে হাতের সাহায্যে ছড়িয়ে ছড়িয়ে নিয়েছি। এখন এখানে একটু গোল গোল করে নেব। এখন এখান থেকে নিয়ে ছোট ছোট বলের আকারে করে নেব। এই দেখুন,
ঠাকুমা বসে আছে, ভাল লাগছে না। তুমি একটু করবে কাজ?
আমি উনান ধরাবো এখন।
ও ঠাকুমা, তোমার চোখে ঘুম কেন?
কই গো
ঘুম পেয়েছে? একটু পান খেয়ে নাও,
খাবো, এটা করি
তারপরে খাবে। এই ভিডিও চলাকালীন কটা খেলে এতক্ষণে?
দুটো, বেশি না।
দুটো বেশি না? কতগুলো যে পান খায় তার কোনো ধারণা নেই। ওনার পেছনে ঠিক পানের টোপলা রেখে দিয়েছে যত্ন করে।
এই যেরকম গোল করে নিয়ে হাতের সাহায্যে একটু জাস্ট চ্যাপটা করে নিয়ে মাঝখান থেকে একটা আঙুল দিয়ে এরকম ফুটো করে দিতে হবে। এই যে একটা বালুশাহী কিন্তু আমাদের পুরো রেডি। আর বালুশাহীর একদম শেপ নিয়ে কিন্তু আপনারা কিছু ভাববেন না, যেরকম ইচ্ছা সেরকম শেপ কিন্তু আপনারা করতে পারেন। মানে গোলটা যে একদম প্রপার গোল করতে হবে ওরকমও কিন্তু কোনো ব্যাপার নেই। এই দেখুন আমি যে করেছি, এই দেখুন এটা কিন্তু সম্পূর্ণ গোল হয়নি, জাস্ট এই সাইডগুলো একটুখানি হাত দিয়ে মুড়ে দিচ্ছি, বাকি যেরকম ইচ্ছা সেরকম আপনারা করতে পারেন। এই দেখুন এরকমভাবে সবগুলোই আমি করে নেব।
জানেন আগেকার দিনে সন্ধ্যা নামলি কুপি ধরাইতো, কুপির আলো, আর চাঁদের আলোতে আমরা বসতাম, সবাই মিলে গল্প করতাম, গান গাইতাম, তারপরে পান্তা ভাত খাইতাম ওই চাঁদের আলোতে। তখনকার আমলে বিদ্যুৎ ছিল না, ওই কুপির আলোতেই সব কিছু। ননস্টিক কড়াটা বসিয়ে দিচ্ছি।
তেল ঢেলে দিচ্ছি। ওই দেখুন আজ একদম কম, আমি ঠান্ডা তেলে বালুশাহিগুলো দিয়ে দিচ্ছি। এবার বালুশাহিগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি ঠান্ডা তেলের ভিতর।
মাছটা কম দেবা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একদম আজ কম আছে।
ও ঠাকুমা, এই কি আরো ফুলবে নাকি গো?
ওই দেখো কি সুন্দর ফুলে আছে, তোমার চোখে কি না বলছে? হুম, চোখে দেখো না,
এটা এখনো অতটা ফুলেনি। হ্যাঁ
আরো ফুলবে। অনেকক্ষণ হইলো, এখন আমি একটু উল্টে দিচ্ছি। এই দেখুন এক পিঠ হয়ে গেছে। এই মিষ্টিটা বানাইতে কিন্তু তাড়াতাড়ি হয় জানেন, এই মাখবেন তাড়াতাড়ি হলো, ঢাকা দিলেন দশ মিনিট মতন হয়ে গেল। এই যে তেলে দিয়া এক পিঠ বাবা বসে থাকতে হবে জিম ধরে, খেতে কিন্তু খুব মজা, বানাইতেই কষ্ট, হিব্বি লাগে খেতে।
হ্যাঁ, খাজার মতো সময় লাগে অনেকটা।
হ্যাঁ, হাজার মতো।
খাজা বানাতে যতটা সময় লাগে এই বালুশাহিটাও বানাতে সেরকমই ভাজতে অনেকটা সময় লাগে।
ঠাকুমা যাক, অনেকক্ষণ সময় ধরে কষ্ট করছো, কষ্টের ফল কিন্তু ভালোই দেবে।
হ্যাঁ, ভালোই দেবে কষ্টের ফল, দেখবা না এটা খেতে হিব্বি। নামটা কি জানো?
কি নাও
বালুশাহী।
চিনির রসটা একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি।
এই দেখুন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
ঠাকুমা, দেখতে কিন্তু হেভি লাগছে জানো।
হ্যাঁ হ্যাঁ, রসে দিলে আরো হেভি লাগবে দেখে তুমি।
ও ঠাকুমা জানো তো, এরকমই একটা মেলায় কি যেন খেয়েছিলাম, না না কি মথুরা না কি নাম ছিল এরকম।
ডোনাট, ডোনাট আবার মথুরা কেক, মথুরা।
হ্যাঁ ঠিক এরকমই গোল গোল হয়েছিল।
ওহ দেখ, আর অল্প কটা আছে, এই কটা আমি ভেজে নিচ্ছি।
এই বালুশাহিগুলোকে এখন শিরার রসে চুবিয়ে রাখবো মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট মতো।
একটু রসগুলো ওপর দিয়ে দিয়ে দিই। পাঁচ ছ মিনিট পর আর একবার একটু উল্টে অপর সাইডটাও এরকমভাবে রসের মধ্যে দিয়ে দেবো। ঢাকনা দিয়ে রাখি, পাঁচ ছ মিনিট পর এটা উল্টে দেবো, আর ওগুলো হলে ওগুলোও দিয়ে দেবো। পাঁচ মিনিট মতো একটা পিঠ রেখে দিয়েছিলাম, এখন একটু উল্টে দেখি দেখি আর একটা পিঠ একটু উল্টে দিই। ছটা ভেজেছে, এর মধ্যে তিনটে আমি দিয়ে দিচ্ছি আরো, আর বাকি তিনটা আমি আর ঠাকুমা মিলে খাবো।
চার সঙ্গে খাবো। হ্যাঁ,
হ্যাঁ, ওগুলো একটু চুবিয়ে দিই।
এই গাছটাতে তো লঙ্কা হয়ে গেছে শেষের দিকে, আর এই গাছটায় দেখুন লঙ্কা হয়েছে, আর এই লঙ্কাগুলো দেখুন বেশ সাদা সাদা। ও ঠাকুমা, এগুলো কি লঙ্কা গো এই সাদা সাদা?
ওই একই লঙ্কা, ধনে লঙ্কা, ধানা ধানা,
না ওই যে ঘি লঙ্কা বলে, এটা কি সেই লঙ্কা?
হ্যাঁ ধানা লঙ্কা।
না এক ধরনের লঙ্কা আছে জানো আমার ঘিয়ের মতন গন্ধ।
সে তো ঘি বোম্বে। এইবার ফুলগুলো আমার ফেলে দিচ্ছে, দেখেছো, হাত দিয়ে দইটা।
না না
বোম্বাই লঙ্কা গাছটা কোথায় গেছে? তো এটাকে ভেবেছিলাম যে মোটামুটি মনে হয় দশ মিনিটের মধ্যে এটা ভালোভাবে ভিজে যাবে, কিন্তু এটা ভিজতে কিন্তু প্রায় আধা ঘন্টারও বেশি সময় নিয়েছে। তো আপনাদেরকে দেখাই এখন ভিজে কীরকম হয়েছে। আমরা আবার আরেকবার ঢাকনাটা খুলে একটু এই পাশ ওই পাশ করে দিয়েছিলাম, মানে উল্টে দিয়েছিলাম। তো দেখুন আপনাদের এখন দেখাই কীরকম হয়েছে। ঠাকুমা রান্না করতে করতে বৃষ্টিও নেমে যাচ্ছে।
হুম, দেখ আধা ঘন্টার মধ্যে কি সুন্দর ফুলছে, দেখেছিস?
এই দেখুন, দেখুন আমি ভেবেছিলাম মনে হয় পাঁচ মিনিটে ফুলে যাবে, কিন্তু একটু সময় নিয়েছে।
ও
এই দেখুন কি সুন্দর রসে ভরা একদম টইটুম্বুল হয়ে গেছে। দেখো ঠাকুমা।
হুম
তো এই বালুশাহীগুলো এখন একটা প্লেটের মধ্যে সুন্দর করে তুলে নিই।
ঠাকুমা একটা খাবে নাকি?
হুম, আমি তো বসে আছি খাওয়ার জন্য, খাবো না মানে?
তাই
হুম
ঠাকুমা দেখো কি সুন্দর ভিজেছে রসে।
হুম, দেখুন রান্না করতে করতে ওই দেখুন বৃষ্টি নেমে গেছে, এ কি আনন্দ বৃষ্টি। এই
ওপর থেকে একটু সাজানোর জন্য পেস্তা কুচি ছড়িয়ে দিচ্ছি। তো দেখুন আমাদের বালুশাহী কিন্তু একদম রেডি। দেখে কিন্তু একদমই মনে হচ্ছে দোকান থেকে কিনে আনা, এত সুন্দর লাগছে দেখতে এই বালুশাহীগুলো। দেখো ঠাকুমা খেতে কিরকম হয়েছে দেখো,
খাইয়া দেখি একটা বাটিতেই নি, হ্যাঁ
রসে পুরো ভিজে। আমিও একটা দেখি কিরকম হয়েছে। এই দেখুন,
রসে ভর্তি,
দেখুন এদিকে আসুন, এই দেখুন ভেতরটা পুরো কত সুন্দরভাবে রস ঢুকেছে। এই দেখুন পুরো রসে কিন্তু ভর্তি। এই দেখুন কত সুন্দরভাবে, দেখুন কি সুন্দরভাবে রস ঢুকেছে ভেতরটায়। আপনাদের বলেছিলাম না ভেতরটা একদম নরম তুলতুলে হবে আর বাইরেটা ক্রিস্পি।
ও একদম দোকানের মিষ্টি।
দেখো ঠাকুমা কি সুন্দর নরম তুলতুল করছে।
হুম হুম খেতে ভালোই লাগছে না রে, হেভি লাগছে খেতে। আমাদের আর মিষ্টি কিনতে হবে না, আমার নাতনি বানাবে। আজকে আপনাদের সহজ সরল একটা মিষ্টি রান্না করে দেখাইলাম, আপনারা বাড়িতে করে খাবেন, কেরম লাগে আমাকে জানাবেন। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।